It's gonna come. আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই অনেক ভালো আছি আল্লাহর রহমতে। আসলে বিদায় যেরকমই হোক, দুই দিনের হোক, পাঁচ দিনের হোক, ইভেন কি দশ বছরের হোক, বিদায় জিনিসটাই খুবই কষ্টকর। আমার বাবা ইউএসএ যাবে, আমি যেই দিন যাই ওই দিনের পরের দিন ওনাকে বিদায় দিতে আমি আমার বাবার বাসায় যাব। আসলে মেয়েদের কোনো কারণ লাগে না বাবার বাসায় যেতে, তারপরও আমি খুঁজে দেখি যে কোনো কারণ আছে কিনা বাবার বাসায় যাওয়ার। কিছু কারণ পেলেই সাথে সাথে চলে যাই। আম্মুর বাড়িটা আসলে অনেক মিস করি, আম্মুর গার্ডেনগুলা, ওইখানে তো আমার বড় হওয়া, পড়ালেখা সব কিছু ওইখানে। যাই হোক, এখানে আপনার সাথে কথা বলতে বলতে আমি আমার বাচ্চার কাপড়গুলো ধুয়ে দিই। আসলে হেল্পিং হ্যান্ডের জন্য ওয়েট করলে এই কাপড়গুলো ড্রাই হবে না, আম্মুদের বাসায়ও নিতে পারবো না, তাই আমি তাড়াতাড়ি করে ওর কাপড়গুলো ওয়াশ করে দিই। ওই দিন বাইরে অনেক রোদও ছিল, তাড়াতাড়ি ড্রাই হয়ে যাবে আমি যাওয়ার আগেই। এদিকে আমার হেল্পিং হ্যান্ড আমার বাসাটা সুন্দর করে ক্লিন করে ফেলে। আর আমার যে ইনডোর প্লান্টসগুলো আছে ওগুলাতে আমি একটু পানি দিয়ে যাই। এগুলাতে আমি রেগুলারই একটু একটু পানি দিই, বেশি পরিমাণে দিই না, যেহেতু ইনডোরে থাকে অত পানির প্রয়োজন হয় না। বাট যাওয়ার আগে একটু একটু পানি দিয়ে গেলে আর টেনশন থাকে না। নাহলে আম্মুদের বাড়িতে গেলে শুধু টেনশন থাকে গাছগুলোর কী হয় না শুকিয়ে যায়। আসলে যারাই বাসায় টুকিটাকি গাছ লাগায় সবাই আমি জানি এটা অবশ্যই হওয়ার কথা, গাছের প্রতি একটা মায়া, ইচ্ছা করে যেখানেই যাই গাছগুলো যদি সাথে নিয়ে যেতে পারতাম। তারপর আমি এই ফ্রেশ ফ্লাওয়ার্সগুলো ফেলে দিই। এগুলা মেইনলি আম্মুর গার্ডেন থেকে নিয়ে আসি। ঈদের দিন এগুলো রাখি, অনেক দিন হয়ে গেছে। মশলা দিলে অনেক দিনই ফ্রেশ ছিল, আমি পানিটাও চেঞ্জ করতাম, তাই হয়তো ফ্রেশ ছিল। বাট যাওয়ার আগে এগুলো আমি মেক শিওর করে এগুলো ক্লিন করে রাখি, না হলে পোকামাকড় সৃষ্টি হয় আসলে এগুলা থেকে। তারপর চলে যাই আমার বাবার প্যাকিংয়ে। আসলে আমার আব্বু আরও কদিন থেকে প্যাকিংয়ের কাজ শুরু করে, যেহেতু অনেক দূরে ট্রাভেল করবে, অনেক কিছু ভুলেও রেখে যেতে পারে, ওই জন্য আগে থেকেই ট্রাভেল গোছ গাছের কাজ শুরু করে দেয়। আর আমেরিকায় যাবার উপলক্ষে উনি অনেক কিছুই শপিং করে, সব কিছু নতুন নতুন নেয়। তো এক্সাইটমেন্ট কাজ করছিল ওনার মধ্যে, যেহেতু ফার্স্ট টাইম উনি যাবে, এক্সাইটমেন্ট আবার নার্ভাসও ছিল অ্যাট the same time.
কারণ নতুন জায়গা, উনি অনেক জায়গায় ট্রাভেল করেছে, বাট আমেরিকাতে ওনার এটা খুবই ফার্স্ট টাইম। সবাই আমার বাবার জন্য দোয়া করবেন যেন আমি আরেকটা ভিডিও করতে পারি আমার বাবা কামব্যাক নিয়ে। ওনার প্যাকিং অলমোস্ট ডান। এখানে বিকেল টাইম আমাদের বাচ্চারা খেলাধুলা করবে। আম্মুদের বাসার পাশে অনেক সোয়াজিরা থাকে। বিকেল হলে আমার ভাইয়ের মেয়ে আর ছেলের সাথে ওরা খেলাধুলা করে। আমার বাচ্চা তো আমার বাসায় একাই থাকে। ও নানুর বাসায় গেলে খুবই এক্সাইটেড থাকে, এইটা ধরবে ওইটা করবে। ওর তো খেলার জন্য ঘুমাতেও পারে না, ও খুবই এক্সাইটেড থাকে আর মাশাআল্লাহ দিলে অনেক খুশি থাকে। তারপর ও একটু চেষ্টা করছিল খেলাধুলা করা, আসলে ও এখনও ঠিক করে হাঁটতে পারে না, ও চেষ্টা করছে হাঁটার, বাট আলহামদুলিল্লাহ যতটুকু হাঁটতে পারে মাশাআল্লাহ। এখানে আমি ভয়েস দিচ্ছিলাম আর ও হাসছিল। আসলে ওর ভয়েসের কারণেও আমার ভয়েসটা অনেক ডিস্টার্ব হয়, বাট যাই হোক আমার তো খুবই ভালো লাগে। আর আমার মনে হয় অনেকে এনজয় করেন ভিডিওগুলা দেখতে যখন বাচ্চাদের কিছু ভয়েস থাকে।
তোমাকে।
এখানে বাইরে খেলাধুলা শেষ করার পর এবার আসছে বাসায় খেলা খেলাধুলা
পাপা আহিও।
বাবা আমাকে ওটা দাও তো, ডাকনা
করতে। আসলে নানুর বাড়ি দাদুর বাড়ি এটাই খেলাধুলা মজা শেষই হয় না।
দিয়ে দেবো।
তারপরে পরের দিন আমরা দুপুরবেলা, দুপুর বলতে বারোটার দিকে আল্লাহর নাম নিয়ে সবাই মিলে বাবাকে বিদায় দেবো ওই জন্য এয়ারপোর্টে যাই। আমাদের বাসা থেকে আসলে এয়ারপোর্টটা একটু দূরে, একটু দূর, এক ঘন্টার মতো লাগে, এক ঘন্টা টেন মিনিটস টোয়েন্টি মিনিটস মতো লাগে। আমার ভাই তো অনেক হাই স্পিডে চালাচ্ছিল, আসলে রাস্তাটা খুবই ফাঁকা ছিল, ওই জন্য ও খুবই কমফোর্টেবল দিয়ে অনেক হাই স্পিডে চালায়, ওই জন্য আমাদের বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি আমরা পৌঁছিয়ে যাই।
মা, মা।
জি মা।
আমরা এয়ারপোর্টের অলমোস্ট কাছাকাছি চলে এসেছি, এখন আর পাঁচ মিনিটের মতো লাগবে। আসলে প্রতি বছরই আমাদের কারো না কারো বাংলাদেশে ট্রাভেল করা হয়, ওই জন্য এয়ারপোর্টও প্রতি বছর আসা হয়। হয়তো আট মাস পরে আসি বা নয় মাস পরে আসি, বাট আসা হয়। বাট এইবার ফার্স্ট টাইম তিন বছরের কাছাকাছি হবে আমরা আমাদের কেউ বাংলাদেশে যাওয়া হয়নি, ওই জন্য অনেক দিন পরে এয়ারপোর্টে আসা হয়। একটু এক্সাইটমেন্টও কাজ কাজ করছিল। আর আমার ছেলের আর আমার ভাইয়ের ছেলে তো এই ফার্স্ট টাইম কোনো এক এয়ারপোর্টে আসা। এই তো আমরা এয়ারপোর্টে পৌঁছে যাই। আব্বুর ফ্লাইটের ওই সময় এখনও এক ঘন্টারও বেশি বাকি। আপনাদের সাথে এই ফাঁকেও শেয়ার করে ফেলবো সোয়াজিল্যান্ডের এয়ারপোর্ট। আমরা ফার্স্ট টাইম যে সময় সোয়াজিল্যান্ডে আসি, এই এয়ারপোর্টটা ওই সময় হয় নাই, আমরা অন্য এয়ারপোর্টটা ইউজ করি। এই এয়ারপোর্টটা হয় টু থাউজেন্ড ফোরটিনে। আসলে আমি জানি না বিশ্বে আর এমন কোনো এয়ারপোর্ট আছে কিনা, নিশ্চয়ই আছে, বাট আমার দেখা এটা সবচেয়ে কোয়াইটেস্ট, খুবই নিরিবিলি এয়ারপোর্ট। এই চিত্র তো বাংলাদেশে আশাই করা যায় না, এত বিজি বাংলাদেশি এয়ারপোর্ট বা যে কোনো এয়ারপোর্ট, অন্য যে কোনো দুবাই, কাতার এয়ারপোর্টগুলো খুবই বিজি, বাট এই দেশে এয়ারপোর্টের মতো আমি দেখি নাই এত কোয়াইট এয়ারপোর্ট। যাই হোক, খুবই সুন্দর পরিবেশ, আপনাদের সাথেও শেয়ার করব, চলুন আমার সাথে।
হুম। মানে চাকরি করে।
আমরা যে টাইমে যে আসলে ওই টাইমে আবার ফ্লাইটটাও আসেনি। আমরা এমনিতেই সবাই মিলে খুবই এনজয় করছিলাম, ছবি তুলছিলাম। আর এই এয়ারপোর্টটা এস্টাবলিশ হয় seven March two thousand fourteen, আপনারা তো দেখতেই পাচ্ছেন। আমি লাস্ট টাইম যে সময় বাংলাদেশ থেকে আসি আমি তখন এই এয়ারপোর্টটা ইউজ করি।
হুম?
নর্মালি আমরা সাউথ আফ্রিকা থেকে বাই রোডে সোয়াজিল্যান্ডে আসি, বাট লাস্ট টাইম আমি বাংলাদেশে আসার সময় এই এয়ারপোর্টটা ইউজ করছিলাম।
ওকে যান।
আর ওইটা ছিল প্রায় আড়াই বছর আগের কথা। এখানে আব্বু বোর্ডিং পাসের জন্য যাচ্ছে। দেখেন কাউন্টারগুলো কত খালি, সারাদিন আসলে এরকম খালিয়ে থাকে। এখন তো আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক মানুষ বেড়েছে, অনেক ফরেনার ভিজিটাররাও আসে, বাট আগে আরও বেশি কোয়াইট ছিল।
জি।
আসলে আব্বু আমাদেরকে ছেড়ে যাবে এটা চিন্তা করলেও খুবই খারাপ লাগে। হয়তো এটা খুবই শর্ট ডিস্টেন্সের জন্য, লাইক টু উইকসের মতো, বাট তারপরও খুবই খারাপ লাগছিল। এখানে আব্বু আব্বু তিনটা বোর্ডিং পাসে পেয়ে যায়। এখান থেকে জোহানেসবার্গ, জোহানেসবার্গ থেকে আটলান্টা, আটলান্টা থেকে উনি নিউ ইয়র্ক, ওনার ফাইনাল ডেস্টিনেশন। আসলে উনি মেইনলি যাচ্ছে, সবার মুখ থেকে শোনে যে New York, America, then Times Square, এই প্লেসগুলো নাকি খুবই সুন্দর, আমেরিকায় গেলে মানুষ আর আসতে চায় না। উনি মানে জানতে চায়, দেখতে চায় কী কারণে মানুষ আসতে চায় না, ওখানে কি। আসলে আমাদের সবার এক্সাইটমেন্ট কাজ করে ওই ওই জিনিসটা জানার যে কি আছে আমেরিকাতে। অনেকে অবৈধ পথেও যায়, গেলে আর আসে না। উনি আসুক, দেখি ওনার থেকে জানবো যে আসলে আমেরিকাতে গেলে কেন মানুষ আসতে চায় না। এদিকে আমার ছেলে আর আমার ভাইয়ের মেয়ে দুষ্টুমি করছিল। আমার আব্বু আসলে আব্বু সবাই মুখে হাসি, বাট মন থেকে খুবই স্যাড। আসলে আমার বাবা এমন এক মানুষ, আমার যে কোনো সমস্যা হোক, যেমন একটা এক্সাম্পল দিই আপনাদেরকে, আমার চুলার সমস্যা বা আমার যে কোনো একটা ইলেকট্রিক সমস্যা, আমার বাসার সমস্যা, আমার পানির সমস্যা, আমি সেম টাইম আব্বুকেই কল দিই। আমার ভাইও সেম, ওর গাড়ির সমস্যা, ও কিছু চিন্তা না করে আমাদের ফার্স্ট কল যে আমার বাবাকে, আর উনি আমাদের আসলে জিনিসটা সলভ করে দেয়। এখানে আমার বাবা সবার থেকে বিদায় নিচ্ছিল। ওনার বেশি খারাপ লাগে বাচ্চাদের জন্য। আমার বাচ্চা তো ওনাকে দেখে বুঝছে ওর নানা যে চলে যাচ্ছে বা ও নানার কাছে যেতে চায়। আব্বু ইমিগ্রেশন শেষ করে সব চেকিং শেষ করে উপরে উঠে যায়। আমার বাচ্চা হাত উঠিয়ে রাখে ও নানার কাছে যাওয়ার জন্য। বাট আসলে গ্লাস ডিস ডিস্টেন্সটার জন্য উনি কাউকে স্পর্শ করতে পারছে না, ইভেন কি ওনার কথাও শুনতে পারছি না, যে মানুষটা আমাদের সাথে পাঁচ মিনিট আগে আমাদের কাছে ছিল, বাট কিছু সময়ের জন্য উনি খুবই দূরে চলে যায়। আব্বুর ফ্লাইটটা একদম ফ্লাই করা পর্যন্ত আমরা ওয়েট করি বাইরে।
আমার নেক্সট ভিডিওটা খুবই এক্সাইটেড হতে যাচ্ছে। নেক্সট ভিডিওটা দেখতে চাইলে আমার সাথে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে, আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। See you guys on my next video. আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।